মিষ্টি আছে, পিঠে, হ্যাঁ মাঠা। তুমি তুমি কি বিশ টাকা পিস এনেছো? পাটি টাকা মজা সুজি তাই লেগে। নারায়ণগঞ্জ লঞ্চঘাটে আসছি, ওই যে এখানে হলো নৌকা পারাপার, আমরা নৌকাই বেশি উপর পার হই। তো ওপর একটু কাজে যাব আমরা বন্দরে, তো সেই সুযোগে আমরা এই নারায়ণগঞ্জ থেকে কয়েকটা নৌকা ভ্রমণের ভিডিও দেখিয়েছি, আজকেও দেখবেন। তো চলুন দেখি। তো ভরা মৌসুমে নদীতে নৌকা চলা অনেক আনন্দই লাগে। কাকা নাছে দশ টাকা করিয়া আমরা রিজার্ভ লইছি। ওখানে ট্রলার পার করে, ট্রলার কত নাই? হ্যাঁ, দুই টাকা করিয়া। ও নৌকার মাথায় বইছি রে,
এই এই দাদা পাইবেন পাইবেন।
ভিজা সব লেট লেটা খাইয়ে বইলে ভাল লাগতো। হ্যাঁ
এই কই যা?
ভিজা ভিজা,
আরে মেয়ে এই লঞ্চের
ওয়াও সুন্দরই তো লাগে। হ্যাঁ ওরে মা, ওই যে লঞ্চ আইছে তোমার, তোমার বামে ডাইনে লঞ্চ আইছে দেখছো?
আও আইলে তো আমার দেখবো, না আইলে আমার দেখবো।
নারায়ণগঞ্জ মোহনপুর,
নারায়ণগঞ্জ টু ঢাকা।
না নারায়ণগঞ্জ তো ঢাকা না, মোহনপুর তো।
ওইটা
হ্যাঁ মোহনপুর কোন জায়গা?
ওটা মোহনপুরা পাগল।
মোহনপুরা
মোহনপুর, মোহনপুর ছটাকে দশানি মোহনপুর, এক লাখপুর দশানি ছটাকে মোহনপুর। এটা
শরীয়তপুর। ওই যে নড়িয়া, হ্যাঁ ঠিক আছে,
নড়িয়া, নড়িয়া দুই নইরা
নড়িয়ার লঞ্চ আইতেছে আমাকে দাঁড়িয়ে। ও মা দলে তো সুন্দরী। এই যে নড়িয়ে গেল রে, সকালে ছাড়িয়ে আইছে। হ্যাঁ
কাঁচাবাজি একটা বাইক ধরে যায়, এক হাতে এক হাতে।
হ্যাঁ ওই দেখেন দোলে কিভাবে নৌকা, স্রোত তো আছে ভালোই, পানি ধরা যায় না। দেখেন তুফান উঠছে। বর্ষাকালে নদীতে একটু তুফান থাকেই, আবার লঞ্চ গেছে তো।
সব এক লাগাইতাম, সাদা টাদা নিয়ে যেতাম।
এ হে রে, চলার দুই টাকা। না না, এটা ভরিয়ে যায়, এখন তো লোক কম আজকে, ওগুলো সব ভরিয়ে ভরিয়ে যায়, ডুবু ডুবু হয়ে যায়। ভালো টাকা কামাই যায়, লক্ষ লক্ষ লোক পার হয়। নদীর ভিতরে নৌকা চলতে দেখেন কত শত কত নৌকা এখানে বাসে বেঁধে রেখেছে। তো আজকে শনিবার তো একটু লোক কম এখানে, যার কারণে অনেক বন্ধ করে বসে আছে। তো চলে এসেছি আমরা এবারে। টলমল করতেছে নদী বর্ষাকালে। বাসে এই বাঁশের চাংড়া দিয়ে নাইটে আসতে হয়। তো নৌকা যে জ্বলে নামলে মাথা ঝুলায় ঘুরে। এটা দিচ্ছে সিঙ্গাড়া না? সিঙ্গাড়া। তো এখানে বানাচ্ছে সমোসা। তো নারায়ণগঞ্জ ঘাট পার হয়ে বন্দর বলে এটা না, বন্দর ঘাট এবারে আসলেই সুন্দর হোটেল দেখবেন, একবারে মুসমুসে সিঙ্গাড়া সমোসা বানানো। তারপরে নিমকি আছে, মিষ্টি আছে, বেলপুরি আছে, তারপরে জিলেপি আছে, বিভিন্ন রকমের মিষ্টি, অনেক সুন্দর চমৎকার। তো আমরা আসছি এবার একটু ঘুরতে যাব মেরিন এদিকে না, মেরিন দিকে আইসা দেখি আসার সময় বরাবর। তো অনেক ভালো লাগলো। ছোট্ট একটা দোকান এটা। কি নাম আপনাদের দোকানের? হাবিব সুইট। সুন্দর। তো হ্যাঁ, নাইমাই ঘাটে নাইমাই চমৎকার সুন্দর একটি একেবারে তরতাজা ফ্রেশ খাবার এখানে তৈরি হয়। আছে রে পালে ফার্মের হাতির মতন দুইটা। চলতে চলতে রাস্তায় এই জায়গায় দেখা যায় ফার্মের গরু রাস্তায় এই জায়গায় খালি দড়ি ছাড়া খাইয়ে বেড়ায়। হ্যাঁ, হ্যাঁ, তো আমরা ওই যে নৌকা নদী পার হয়ে বন্দর এপারে এসলাম। এপারে এসে যে সোনা সোনাকান্দা হাট বলে এটা। তো এখানে হলো যে মেরিন আছে, পাশে হলো বন্দর থানা এই যে। তো এখানে দুইটা রাস্তা। এ মেরিন এদিকে, মেরিন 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 এইটা এইটা ব্রিজ। তো মেরিন ঢুকতে হইলে হলো ব্রিজ। তো ভাবছিলাম আমরা মেরিনের ভিতরে ঢুকে একটু দেখবো, তা ভিতরে যখন এই যে গেট পাস হয়ে গেলাম, যাওয়ার পরে মাঝখানে গিয়ে দেখলাম আর্মি আর্মি আছে।
সিকিউরিটি গার্ড।
তারা বললো যে না ভাই, এখন আপাতত এদিকে আসা যাবে না, কারণ দেশের অবস্থা ভালো না, যখন ভালো হবে তখন আপনারা আসতে পারবেন, সব আছে।
দেশের অবস্থা ভালো হোক। ভিতরে কোয়ার্টার, মসজিদ সব আছে।
যাই হোক, আশা নিয়ে আসছিলাম, এখানে ঢুকলাম, পারলাম না। দেখি পাশে যে হ্যাঁ এই যে ব্রিজ গোড়া এলো বন্দর থানা।
পাশে হচ্ছে বন্দর থানা, এটা হচ্ছে মেরিন।
তো এখন আমরা যাব দেখি ডকের সামনে, আসছি যখন, চলুন দেখি। ওরা কি মাছ বড়শি ফেলাইছে?
হুম।
এ মাছ ধরে বড়শি কই, মাছ কই ধরছিস কই দেখি। তো মেরিনে ঢুকতে পারলাম না, এখানে যে একটা ঘাট আছে, আবার এখানে নৌকা পারাপার হয়, ট্রলার বা নৌকা। সুন্দর একটা পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন আপনারা নারায়ণগঞ্জের। হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জে এসে এটা হলো মেরিন এবং ডকে ডকিয়ার্ডের মাঝখানের যে ঘাটটা। তো পরে দেখা যায় অনেক জাহাজ, এগুলো বোধহয় গম ভর্তি করে নিয়ে আসছে, বুঝছে যে আটা তৈরি প্যাকেট পাও না, সব গম ওই জাহাজগুলো নৌকারে। আসলে একটু আস্তে আস্তে সামনের দিকে দেখি। কাকা কি মাছ পাওয়া যায়? কি মাছ পাওয়া যায়? ওই যে ব্যাগে দেখা দি, কাকাটা দেখি। এ এই তো সুন্দর টানিয়ে আনতেছে তো জল দেখি। কি চিংড়ি মাছটা পড়তে পারে দুই একটা করিয়া।
সুন্দর ঢেউ আসতেছে এখানে। এই যে এটা ডকিয়ার্ডের রেলগাড়ির যে চলে সেই পাত এখানে লাগিয়ে দেওয়া আছে। এই তো সুন্দর। তো এখানে দেখুন এই যে ছোট জাহাজগুলো এখানে নিয়ে এসেছে মেরামতের জন্য। এই যেগুলোতে পানিতে নামিয়ে, ওই যে এইগুলো চাকা লাগানো আছে, পানিতে নামিয়ে তারপরে জাহাজ তুলে উপরে মোটর আছে, কাশি দিয়ে টেনে উপরে তুলে রাখে। হ্যাঁ,
আমার তিন থেকে
সমুদ্রের সৈকতের মতো না? পানি চিংড়ি মাছ তো ওঠা হচ্ছে, ছোট চিংড়ি।
আগের মতো নাই, আগের
তো নারায়ণগঞ্জ বন্দরে পাড়ে এসে দেখতে পেলেন kazi vlogs-এর মাধ্যমে আপনারা আজকে আমাদের এই যে মেরিনের পিছনে চলে এসেছি। যদিও তো বর্ষাকাল, এখন পানি প্রচুর, ঢেউ এই যে দেখেন চলে আসছে এখানে তীরে। তো হয়েছে
মাশাল্লাহ ই মাছ পাইছি, মিনি মাছ।
মিনি মাছ, তেলাপিয়া, কই মাছ,
যাক এক বেলা মাছ
পাইলা মাছও আছে। হুম, ছোট। Bangladesh Bangladesh Institute of Marine Technology, পানি জমিয়ে গেছে এবার। তো দেখতে পাচ্ছেন মেরিন ঘাট এখন kazi vlogs-এর মাধ্যমে আমরা নারায়ণগঞ্জ নদী পার হয়ে বন্দরে এসেছিলাম একটি কাজের জন্য। যাই হোক, দেখে যাচ্ছি চতুর্পাশটা এবং আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন আমাদের এই ব্লগ। দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুরা।
গোষ্ঠী
এখানে বাংলাদেশ ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজির একটা বোর্ড দেওয়া আছে। তো
উত্তীর্ণ প্রশিক্ষণ দেশ বিদেশে চাকরি দেওয়া হয়।
দেশ বিদেশে ছাত্রছাত্রী এখানে ভর্তি হয়ে পড়াশোনা করে জাহাজে বিভিন্ন চাকরির কর্মসংস্থানের এখানে ব্যবস্থা আছে। এটা ভালো, অনেক ভালো।
বেগুন ধরছে অনেক না? এই তো জাকি জাল দিয়ে এখানেও মাছ ধরে।
এটা পুরাই যাওয়া যায়, বুঝছো?
হ্যাঁ, এই সাইড দিয়ে ভালো যাইতে। মেরিনে জাহাজ এটা না? মাছ উঠে ভাইয়া, অন্যদিন পাইতেন না? দুই একটা। কি মাছ ওঠে মূলত? কালীবাউস, ভালো মাছ তো। তো মোটামুটি যতটুকু সম্ভব হইল পিছন দিয়ে এসে মেরিন ঘাটের কিছু অংশ আপনাদেরকে আমরা দেখাতে সক্ষম হলাম। তো এটা নারায়ণগঞ্জ, নৌকা পার হয়ে এপারে পূর্ব পারে এসে বন্দর, বন্দরের পরে এসে অটোতে করে আসতে হবে সোনাকান্দা। তো ওই যে দেখুন আমার পিছনে, ওই দেখুন পিছনে সাইন সাইনবোর্ডে লেখা আছে K and engineering personal training centre B I W T A Sonakanda Narayanganj. তো মেঘলা, আজকে কয়েকদিন যাবৎ খুব বৃষ্টি আসতেছে দেখা যায়। আজকে একটু রৌদ্র রৌদ্র ভাব, কিন্তু তারপরে মেঘলায় অনেক কালো মেঘ হয়ে আসতেছে। তো ওখানে দেখুন যে ভাইয়ের জাল ফেলাচ্ছে, দেখছেন একটা ও ছোট মাছ, সুন্দর বাতাসও এখানে, চমৎকার সিঁড়ি সিঁড়ি করে দেওয়া আছে। ওইখানে একজন দেখেন, ওই যে ওইখানে দেখেন একজনে জাল মাছ মারা শেষ, এখন সে ডোরা পাতলা করে নিয়ে নিচ্ছে। তো দেখতে থাকুন kazi vlogs আজকের আমাদের এই ভিডিও। তো দেশের পরিস্থিতি, হুম একলা একলা সিঁড়ি সিঁড়ি করা, দেশের পরিস্থিতি ভালো না। গত পনেরো বিশ দিন যাবৎ রাজনৈতিক সহিংসতা খুব বেশি, অবস্থা খুব খারাপ ছিল। তো আজকে আমরা একটু বের হয়েছি, যার কারণে হ্যাঁ দেশ দেশ যেন ঠান্ডা হয়, পরিবেশ পরিস্থিতি যেন ভালো হয়, সবার মঙ্গল কামনা করছি আমরা।
সবাই দোয়া করবেন দেশের জন্য সুস্থ হয়।
তো এই জন্য আর কি ভিডিও বেশি করাও যায় না, বেরোনো বের হওয়া মুশকিল। তো চলুন দেখি সামনের দিকে। ভালো মাছ হয়েছে, হ্যাঁ? পয়সাও আছে দি টাকা।